আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, ফারুকিরে উপদেষ্টা বা অ্যাডভাইজার হিসেবে সিলেক্ট না কইরা আমরা চাইলে রাকিব হোসেনকে সিলেক্ট করতে পারি, ইউটিউবার রাকিব হোসেন। তো ফারুকি আর ইউটিউবার রাকিব হোসেনের মধ্যে পার্থক্য তো আমি খুঁজে পাইতেছি না, কারণ সেও ভিডিও বানায়, এও ভিডিও বানায়, দোনোজনই ভিডিও বানায়। তবে রাকিব হোসেনরে নিলে একটা লাভ আছে, একটা ফায়দা আছে, সেটা হচ্ছে রাকিব হোসেনের মাথায় বুদ্ধি নাই। ও যখন কোনো ডিসিশন নিবে তখন জিজ্ঞাসা করবে যে এটা কি ঠিক হবে নাকি ভুল হবে। কিন্তু ফারুকি যখন কোনো ডিসিশন নিবে ডাইরেক্ট দেশ বিক্রি করে দিবে। তো ফারুকি থেকে আমি মনে করি রাকিব হোসেন বেটার। এখন অনেকে আবার আমাকে প্রশ্ন করবে বা বলবে যে এটা আবার কেমন ধরনের যুক্তি। ভাই, যদি একজন ভিডিও বানানো ইউটিউবার যদি উপদেষ্টা হইতে পারে, ফারুকি যদি উপদেষ্টা হইতে পারে, হ্যাঁ, ও তো একজন ইউটিউবারই না, ও তো কি, ও তো ভিডিওই বানায়, নাটকই বানায়। তো রাকিব হোসেন তো নাটকও বানায়, রাকিব হোসেনের জনপ্রিয়তা ফারুকি থেকে অনেক বেশি, তাই না? আচ্ছা, রাকিব হোসেন বাদ দিলাম, যেহেতু সে একটা ইমেচিউর ছেলে, বুদ্ধি কম, মাথায় ব্রেন কম। আমরা চাইলে সালমান মুক্তাদিরকে নিতে পারি, ভাইরাল সেলিব্রিটি মানুষ, হাজার হাজার মেয়েদের ক্রাশ, ঠিক আছে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তাকে আমরা নিতে পারি। সালমান মোহাম্মদ কি জানি নাম কি তাদের, যাই হোক ওই ছেলেটা, হ্যাঁ, ওরে আমরা নিতে পারি। আর না হলে তৌহিদ আফ্রিদিকে নিয়ে আসা হোক, ফেরত নিয়ে আসা হোক, ও তো মিডিয়াতে কাজ করছে, ওরা তো নিজেই মিডিয়া, হ্যাঁ, ওদেরকে উপদেষ্টা বানায় দেন, ওদের পরিচিতি বেশি, যাদের ফেস ভ্যালু বেশি, যারা সেলিব্রিটি, হ্যাঁ, তাদেরকে যেহেতু আমরা বানাচ্ছি উপদেষ্টা, তো ইউটিউবাররা কি দোষ করছে, তাদেরকে বানায় দেওয়া হোক। না না, এইসব কোনো অপশন দরকার নাই। আমার মনে হয় রাকিব হোসাইন বেস্ট, রাকিব হোসেন দিতেই হবে, কারণ একটা ইমেচিউর ছেলে, ও কোনো ডিসিশন নেওয়ার আগে একবার হলেও জিজ্ঞাসা করবে যে এটা কি করা হবে বা কেমন কি কি একটা আশয় বিষয়। হ্যাঁ, আর ফারুকিরে যদি দেশের উপদেষ্টা বা কোনো একটা পজিশন দিয়ে দেওয়া হয়, হ্যাঁ, দিয়ে দেওয়া তো হয়েছে অলরেডি, ও দেশ বিক্রি করে দিবে, কেউ জিজ্ঞাসা করবে না, কারণ ও বালপাক না। আচ্ছা, আমার এখন অ্যাডভাইসটা, ঠিক আছে, আমি চাই আপনারা সবাই মিল্লা শেয়ার কইরা মিডিয়ার কাছে পৌঁছায় দেন, আমার কথাটা যেন মিডিয়া পর্যন্ত পৌঁছায়, তারা যেন আমার কথাটা ভাইবা দেখে। আমি দেশের একজন সচেতন সাধারণ মানুষ, ঠিক আছে। তো আমি চাই রাকিব হোসেন উপদেষ্টা হোক, ফারুকি না হোক, কারণ ফারুকি হচ্ছে চুলপাকনা, ও দেশ বিক্রি করে দিবে, কেউ জিজ্ঞাসাও করবে না, কোনো কিছু চিন্তাও করবে না আগে পিছে। এর থেকে রাকিব হোসেন বেটার, ফারুকির থেকে রাকিব হোসেন অনেক বেটার।